চলচ্চিত্র জগতের অনন্য এক কিংবদন্তি হেলেন মিরেন। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে অভিনয় করে আসছেন অস্কারজয়ী ব্রিটিশ এই অভিনেত্রী। ক্যারিয়ারে পেয়েছেন একাধিকবার পুরস্কার। সেই তালিকায় যুক্ত হলো বিশেষ এক সম্মাননা। এবার Golden Globes two thousand twenty six lifetime achievement award পাচ্ছেন হেলেন।
পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চলচ্চিত্র জগতে পদচারণা ব্রিটিশ অভিনেত্রী হেলেন মিরেনের। কখনো রানী, প্রধানমন্ত্রী কিংবা গোয়েন্দা, কখনো বা বার্বির কথক সহ নানা চরিত্রে অভিনয় করেছেন তিনি। সম্প্রতি গোল্ডেন গ্লোবস জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে সিসিল বি ডেমিল পুরস্কারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাচ্ছেন হেলেন। গোল্ডেন গ্লোবসের প্রেসিডেন্ট হেলেন হোহেন প্রশংসা করেছেন এই অভিনেত্রী। এই পুরস্কারটি দেয়া হবে নতুন বিশেষ এক অনুষ্ঠান গোল্ডেন ইভে, যেখানে চলচ্চিত্রের ডেমিল পুরস্কার ও টেলিভিশনের ক্যারল বার্নেট পুরস্কার দিয়ে সম্মান জানানো হবে দুই বিজয়ীকে। অনুষ্ঠানটি সিবিএস ও প্যারামাউন্ট প্লাসে দেখানো হবে আট জানুয়ারি। মূল গোল্ডেন গ্লোবস অনুষ্ঠান হবে আগামী এগারো জানুয়ারি, যেটি এবারও দ্বিতীয়বারের মতো সঞ্চালনা করবেন নিকি গ্লেজার। দু হাজার ছয় সালে the queen সিনেমাতে রানী দ্বিতীয় এলিজাবেথের চরিত্রে অভিনয় করে অস্কার জিতেছিলেন হেলেন মিরেন। তিনটি গোল্ডেন গ্লোবস, একাধিক এমি, এসএজি, বাফটা ও টনি পুরস্কারও পেয়েছেন তিনি। দু হাজার তিন সালে শৈল্পিক কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সাম্রাজ্যের Dame of the British Empire উপাধি দেওয়া হয় তাকে। উনিশশো বাহান্ন সাল থেকে চালু হয় ডেমিল পুরস্কার, যেখানে প্রাপকদের বিশাল একটি দলে যোগ দিয়েছেন আশি বছর বয়সী মিরেন। আরও আছেন Sidney Poitier, Meryl Streep, Barbra Streisand, Viola Davis, Morgan Freeman, Tom Hanks ও জেফ ব্রিজেসের মতো তারকারা। Safura Afrin, Showbiz Tonight.